আজকে কি মাছ টুকে পাইলাম, দেখছো কত বড় গরু সাপ। ওই যে বাসন দিস,
না।
যেই ডলক নামলো, হ্যাঁ
হুম।
ডলকের পরে আইলাম একটু ঘোরাঘুরি করবার। সাপের লিগে তখন ঘর থেকে বেরোবার মন চায় না, আর আশেপাশে যেই পরিমাণের জঙ্গল, বিষাক্ত সাপের তো গ্রামে অভাব নাই, তার মধ্যে নতুন এক সাপ বাইরেছে।
হুম।
এই এই করে মানে চকে মাঠে বেরিয়ে যায় না। প্রচুর বৃষ্টি হইলো, বর্ষার পানি সাথে সাথে তো মাছ উঠে যাবো সব। একটু ওই পাশে যাই, বৃষ্টি আর হইব। এখন আর জঙ্গলে কোনো কিছু খুঁজন যায় না। আস্থানায় গেছো নি? আর পা আস্থানা ছাড়া ভাল লাগে না। সাপের ডর আর কোনো আন যাইস না, বাইতে ন কই মাছ খাল লাগবো না। আয় পড় আয় পড়। এই দইসা ক্ষেত্রের মধ্যে ঘটনা মারা পেলে ঠিকই মাছ পাইতে, বুঝছস? আমি যাই দেখি আহুম,
যাও তাইলে।
আমি যাই, তোরা খালি বালতি না খাড়ায় থাক। বেগুনটারে ভাবছি কই মাছ।
তোরা কি খালি বালতি না খাড়া রইছ? খালি বালতি বাজে বেশি। আহ নুস
ওই দেখো ওই দেখো, ওই যে নড়বা লাগছে একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চুপ আল্লাহ রে, আর আসেনি তো বড়টা। দেখলি কে ক কাম রইল কি ক? আর তা থাকার কথা দেনছে খেতে, ঘন ধনছে খেতে ভিতরে। যাই পরানটা বইরে গেল, বিশাল বড় বালতি নাই গেছো? নো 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 নো, একটা তো পাইছি তাই না? দেখছো কত বড়। চলো
আরেকটা পাইয়া যাবো, চলো।
দেখি আল্লাহ পাকে কি রাখছে আবার নসিবে। এ পাশে খেয়াল রাখলে আরো আইব, ওই পুকুরের পাড়ে তো ধনসে ক্ষেতের ভিতরে রয়েছে। কই মাছ উঠলে কোন টাইমে কোন টাইমে উঠে? টোকাশলে খান নিবে না লাগবো না তো, কই মাছটা যাইবো গা। সঙ্গে খালি দেখি
হুম
কই মাছ কাতরালে তো দূরে থেকে কাতরাইব। জঙ্গলে বর্ষার পানায় পড়বো তো, জঙ্গল আর জঙ্গল।
দেখো কই মাছ কেমনে চারিদিকে জঙ্গল।
হুম, কিছুই দেখা যায় না, পানি আয় পড়বো তো। জঙ্গল অনেক বড় বড় হয়ে গেছে। আর যে সাপটা গুই সাপটা দেখলাম, কটা শাক কাইটে বাইতে যাই না, পুঁই শাক কাটে এদিকে, এই এদিকে কাট। হুম হুম দাও।
বেশিক্ষণ আর জঙ্গলে থাকা যাবে না। না আমি কাটি তাহলে, এটা কাটো, এই সাদাটা কাটো, এটা মোটা হয়েছে একটু, থেকে কাটো। হুম, আরো নিচে, এই দিক থেকে কাটো, ওই সাদাটা কাটো। হুম, দাও। ডাল দা রান্না করো বৃষ্টির দিনে, ভালো হবে না? আর কোনটা নিম? সবই তো নিবার মন চায়, এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, তাই না? বৃষ্টির মধ্যে একদম কুচি কুচি ডোকাগুলি ছাড়ছে। এটা কি পানি খাও? আর পাই যে এই ডোকাটা কাট, এই লাল ডোকাটা কাটো, একদম গোড়া থেকে কাটবা, সুন্দর হয়েছে না? বৃষ্টি আজকে সারাদিনই হইব।
এই যে শিয়াল যাইতাছে, ওই যে এই পাশটা পাইনি।